আপনারা দেখছেন আমরা রেজা ট্রেডিং এ দাঁড়িয়ে আছি। আমরা এখানে কালকে সতেরো তারিখ, আজকে ষোলো তারিখ, আজকে ষোলো তারিখ আমরা রেজা ট্রেডিং এর পক্ষ থেকে আমাদের যে এই মাসব্যাপী যে ছাড় ছিল, আমরা বলছিলাম যে প্রতি পিস গাড়িতে সাত হাজার টাকা ছাড়, ঠিক এই ছাড়ে দুই লাখ চল্লিশ হাজার টাকায় আমরা একটি গাড়ি আমাদের লালন ভাই আমাদের পিরোজপুর থেকে এসেছেন, তাদের মূল শহরে এই গাড়িটি চলবে, তারা আমাদের কাছে এসেছেন, তাদের কাছে আমরা এই গাড়িটি আজকে বিক্রি করলাম। এই গাড়িটি এখন তারা নিয়ে যাচ্ছেন। আমি একটু ভাইকে প্রশ্ন করতে চাই, ভাই আপনি রেজা ট্রেডিং এ এসেছেন, এর আগে আমাদের আমার আপনি বলেছেন যে আমাদের রেজা ট্রেডিং এর গাড়ি আপনাদের এলাকায় আছে, তো যেহেতু আপনাদের এলাকায় আছে, এই গাড়িটার সার্ভিসটি কেমন এবং গাড়িটি অরিজিনাল চায়না কিনা যদি একটু আপনি বলেন প্লিজ।
আছে। অরিজিনাল চায়না, আর আপনার সার্ভিসটি খুব ভালোই দেয়, তার জন্যই আসা।
Thank Thank you. আপনারা শুনলেন ভাই নিজেই বললো যে তার পাশে একটি গাড়ি গেছে, সে গাড়িটা অরিজিনাল চায়না এবং তার ব্যাটারি সার্ভিসটি অনেক ভালো, তাই উনি এসেছেন। সেই সাথে সাথে সারা দেশবাসীকে বলতে চাই, অরিজিনাল চায়না গাড়ি এবং একশো সত্তর থেকে ষাট থেকে সত্তর কিলোমিটার এক চার্জে যায় এরকম ব্যাটারি নিয়ে গাড়ি নিতে চাইলে অবশ্যই রেজা ট্রেডিং এর সাথে যোগাযোগ করবেন। রেজা ট্রেডিং এ আসার ঠিকানা Khulna Sonadanga bus stand, bus stand থেকে একটু সামনে এসে ট্রাক স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ডের ঠিক বিপরীতে মেসার্স রেজা ট্রেডিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।